গ্যাং রেপের মতন সেকশন যেখানে বারবার বলা হচ্ছে, সেখানে কেন এতক্ষণ পরে উনি যাবেন? যেখানে আপনার কসবা ল কলেজ থেকে কসবা থানার দূরত্ব মেরে কেটে 2 মিনিট, উনি চলে গেলেন সোনারপুরে ওনার যেখানে বাড়ি সেইখানে। মানে আমি জেনেছি ওদের বাড়ি সোনারপুর আপনাদের মাধ্যমেই, সোনারপুরে বাড়ি চলে গেলেন, পরের দিন বিকাল 5টার সময় থানায় এলেন কমপ্লেন করতে। কেন এতক্ষণ টাইম কেন নিলেন? যদি এটা একটা গণধর্ষণের হয়ে থাকে মামলা। ইনহেলারটা তো এখানে কোনো মানে অস্বাভাবিক ব্যাপার নয়, কেউ অসুস্থ হলে তাকে কিনে দেওয়া তাদের বন্ধুবান্ধবের কাজ। মেয়েটি অসুস্থ হয়েছিল, মেয়েটির এরকম একটা প্রবলেম আছে, আর ইনহেলার কেউ এমনি ইউজ করতে পারে না। আমার যদি শ্বাস প্রবলেম হয় আমি কি এক্ষুনি ইনহেলার নিতে পারবো? পারবো না তো। সেরকম তো আমাকে তো ডাক্তার প্রেসক্রাইব হতে হবে। তার মানে এই মেয়েটা আগে ইনহেলার নিয়েছিল, সে কলেজে নিয়ে আসেনি বলে বন্ধুদের বলার জন্য তো এনে দিয়েছে। কই ওখানে তো একটা বিস্কুট খাওয়ার গল্প আছে, সেইটা তো আপনারা বলছেন না। বিস্কুটটা তো মেয়েটা নিজে গিয়ে বাইরে থেকে কিনে এনেছে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কসবা কাণ্ডের যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রর আইনজীবী রাজু গাঙ্গুলি। স্যার, আপনি সাংবাদিকদের সামনে একটা বিস্ফোরক অভিযোগ করেছেন যে মনোজিৎ মিশ্রের গলায় লাভ বাইট পাওয়া গিয়েছে, কিন্তু এই লাভ বাইটের তো যে মেডিকেল পরীক্ষা সেটা তো হয় না, তাহলে আপনি মানে কিভাবে নিশ্চিত হচ্ছেন যে এটা ওই ঘটনার সঙ্গে রিলেটেড?
দেখুন, প্রথমত আপনাকে আমি বলি, আপনারা এসেছেন মনোজিৎ মিশ্রাকে যে মামলায় অভিযুক্ত করা হয়েছে সেটার ব্যাপারে জানার জন্য। তার আগে আপনাদের জানতে হবে, ঘটনাটা যদি হয়ে থাকে 25 তারিখ, 25-এর পর আজকে গিয়ে আমরা দাঁড়িয়ে আছি 3 তারিখ জুলাই মাসে। এতদিনের মধ্যে মনোজিৎ মিশ্রা হয়তো অভিযুক্ত একটা ব্যাপারে, কিন্তু আপনাদের সোশ্যাল সাইট থেকে যেভাবে আমরা যারা মামলা করছি, আমাদের যেভাবে ধর্ষণ করা হচ্ছে সোশ্যাল সাইটে, সেই নিয়ে কি আপনারা কোনো রিপোর্ট করছেন? আমাকে বলুন তো, সংবিধানে কোথায় বলা আছে যে ডিফেন্স লয়ার দাঁড়াতে পারবে না, কোনো মামলা করতে পারবে না, বা ডিফেন্স লয়ারকে যে ইনফরমেশানগুলো দেবে অ্যাকিউজড, সেই কথাগুলো অ্যাকিউজডের লয়ার হিসাবে আমি কেন বলতে পারবো না? ওপেন আপনাদের প্ল্যাটফর্মে এসে আমাকে ধর্ষকের আইনজীবী বলা হচ্ছে, এই কথাটা কি বলা যায়? এটা তো সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে, এরমভাবে কাউকে প্রথমেই বলা যায় না কোনো অভিযুক্তকে ধর্ষক। আপনাদের প্ল্যাটফর্মের মাধ্যমে এরা এগুলো করছে, সেই নিয়ে আপনাদের সাংবাদিকরা আপনারা কি করছেন? আজকে আমি এবং আমার সঙ্গে যারা জুনিয়ররা যুক্ত আছে, তারাই মামলা করার জন্য তো আমাদের প্রোফাইলে ঢুকে ঢুকে আমাদের বাপ মা তুলে, আমার মা নেই মারা গেছে, আমাদেরকে গালাগাল করা হচ্ছে, এই ব্যাপারে আপনারা কি করছেন?
বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে আপনার স্ত্রীকে নিয়েও কথা হচ্ছে।
হ্যাঁ, আমার স্ত্রীকে নিয়ে হচ্ছে, আমার জুনিয়র মেয়েরা যারা এখানে আছে তাদেরকে নিয়ে হচ্ছে, কেন হবে এই ব্যাপারে আপনারা কিছু করছেন কি? আমি কিছু করছি না, তার কারণ হচ্ছে জানেন তো, আমিও তো খুব আধ্যাত্মিক ছেলে, আমি গৌতম বুদ্ধের বই পড়ি। গৌতম বুদ্ধের সঙ্গে যখন এরকম একজন গালাগাল করেছিলেন, তখন তার শিষ্যরা বলেছিল যে আমরা কিছু করব। সেরকম আমাকেও কিন্তু আমার যারা ভালোবাসে আমার তারা বলেছে, আমি তাদের বলছি চুপ করে থাকো। কারণ কি, ধরুন ম্যাডাম আপনাকে আমি আমার এই মোবাইলটা দিলাম, আপনি যদি মোবাইলটা না নেন তাহলে মোবাইলটা কার কাছে থাকবে? আমার কাছে তো। সেরকম যারা গালাগাল দিচ্ছে আমি সেই গালাগালগুলো অ্যাকসেপ্ট করছি না, তাদের কাছেই থাকছে। এতে তারা তাদের মা বোন, তাদের স্ত্রীদেরকে অমর্যাদা দিচ্ছেন, এইটা আগে তাদের বোঝা উচিত। আপনারা আইনজীবী নয়, আপনারা হচ্ছেন একজন সাধারণ মানুষ, আপনারা বোঝেন না। দেখুন, অভিযুক্ত যে কেউ হতে পারে। আজকে যদি আপনাদের বাড়ির কেউ অভিযুক্ত হতো, আপনারা কি এইটাই বলতেন যে তাকে ফাঁসিতে চড়ানো উচিত? আপনারা লড়াই করতেন না?
আমাদের কথা হচ্ছে যে আমাদেরকে জানাবে কে যে সে অভিযুক্ত, যে প্রমাণিত, এটা করবে কে? এটা তো আদালত করবে। আদালতের বাইরে আপনারা কেন করছেন এইগুলো? আপনাদের মনে হওয়া উচিত নয় যে আমাদেরও পরিবার আছে, আমরা তো লড়াই করছি, আমরা তো আপনাদের জন্য লড়াই করছি। কথা হচ্ছে কাড়ি কাড়ি টাকা নিচ্ছি, কি টাকা নিচ্ছি না নিচ্ছি তাতে আপনাদের কি আছে? এটা আমাদের প্রফেশন, আমরা টাকা নেবো কি ফ্রিতে করব সেটা আমরা আপনাদেরকে কেন বলবো? দিনের পর দিন আপনারা তো আমাদেরকে ধর্ষণ করছেন। কালকে আপনাদের একটি চ্যানেলে, আপনাদের মানে আপনার চ্যানেল না, একটি চ্যানেল থেকে আমাকে বলা হলো রাজু গাঙ্গুলির লয়ার না লায়ার, এবং রাজু গাঙ্গুলির মাথা খারাপ হয়ে গেছে। আমার মাথা খারাপ হয়ে গেছে কেন জানেন? কারণ হচ্ছে যখন মাতা সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল রাবণ, জটায়ু জানতো যে সে রাবণের সাথে পারবে না, কিন্তু তাতেও জটায়ু লড়াই করেছিল, সেই জন্য আমিও লড়াই করছি।
আর স্যার, এই যে অভিযোগ, মানে যে মানবিকতার একটা প্রশ্ন উঠছে আপনাকে নিয়ে, যে আপনি কিভাবে একজন মানে যার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তার হয়ে লড়ছেন, এই যে একটা মানবিকতার প্রশ্ন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি আপনার কোথাও কি খারাপ লাগছে?
না না, খারাপ লাগার তো ব্যাপার নেই। আমার কাছে তো অনেক রকমের মামলা আসে, যারা ডাকাতি করে সেই মামলাও আমি করি, যারা খুন করে সেই মামলাও আমি করি। কই তখন তো আমার খারাপ লাগেনি। আমি তো ডিফেন্স করছি, যদি প্রমাণিত হয় যে উনি করেছেন শাস্তি হবে, আর যদি প্রমাণিত হয় উনি করেননি শাস্তি হবে না। এর আগেও তো আমি অনেক ধর্ষণের মামলা করেছি। আমার কাছে যে কটা ধর্ষণের মামলা আসে প্রত্যেকটাতেই প্রত্যেকটা অভিযুক্ত বেকসুর খালাস হয়েছে। তার মানে কি আপনারা বলতে চাইছেন আদালত ভুল জানে, প্রেস বেশি জানে, যারা আলাদা করে এখানে আদালত বসাচ্ছেন? আমাকে আমার ক্লায়েন্ট যে কথাটা বলেছে আমি তো সেই কথাটাই বলছি। এটাতে আমার অন্যায় কোথায়? এটাতে আমার জুনিয়রদের অন্যায় কোথায়?
নির্যাতিতার আইনজীবী তারা বলছেন যে এই যে লাভ বাইটের কথা আপনি বলেছেন, সেই লাভ বাইটের তো কোনো মেডিকেল টেস্ট হয় না, এটা তো সেই সময় নিজের আত্মরক্ষার জন্য কোনো চিহ্ন হতে পারে।
দেখুন, নির্যাতিতার আইনজীবী উনি আইনজীবী, ওনাকে আমি সম্মানের সাথে বলছি, আমি জানি না উনি কতদিন আইনজীবী হিসাবে কাজ করেছেন। যদি উনি আইনজীবী হিসাবে কাজ করতেন, উনি ওনার অপোনেন্ট আইনজীবীকেও সম্মান করে কথা বলতেন। উনিও কালকে ওপেন ফোরামে বসে আমাকে ধর্ষকের আইনজীবী বলেছেন, যেখানে মামলাটা এখনও সাবজুডিস, এখানে এখনও তো প্রমাণ হয়নি উনি ধর্ষণ করেছেন কি করেননি। আমার ক্লায়েন্টের সঙ্গে যখন আমি কথা বলতে গেছি, আমার ক্লায়েন্ট আমাকে বলল যে দাদা দেখো আমাকে এরমভাবে ফাঁসানো হচ্ছে, আমি কি দোষ করেছি? আমি বললাম তুই যদি দোষ না করে থাকিস তোর গায়ে আঁচড়ের দাগ এলো কোথা থেকে? বলছে দাদা আঁচড়ের দাগ কোথায়, খালি এখানে একটা দাগ আছে দেখো, এই দাগটা কি তুমি দেখে বুঝতে পারছো না? এই প্রশ্নটাও আমায় করেছে। আমি যখন ওকে প্রশ্ন করি তখন এই দাগটা হলো কি করে, ততক্ষণে পুলিশ ওকে ওখান থেকে সরিয়ে নিয়ে যায়। আর আপনাদের মনে জায়গা আসতে পারে না, আপনারা কি এইটাকে একটা আপনাদের টিআরপি বাড়ানোর জায়গা মনে করছেন? কেন আপনারা তদন্ত করছেন না কেন? একটা গ্যাং রেপের মতন সেকশন যেখানে বারবার বলা হচ্ছে, সেখানে কেন এতক্ষণ পরে উনি যাবেন? যেখানে আপনার কসবা ল কলেজ থেকে কসবা থানার দূরত্ব মেরে কেটে 2 মিনিট, উনি চলে গেলেন সোনারপুরে ওনার যেখানে বাড়ি সেইখানে।
মানে আমি জেনেছি ওদের বাড়ি সোনারপুর আপনাদের মাধ্যমেই, সোনারপুরে বাড়ি চলে গেলেন, পরের দিন বিকাল 5টার সময় থানায় এলেন কমপ্লেন করতে। কেন এতক্ষণ টাইম কেন নিলেন? যদি এটা একটা গণধর্ষণের হয়ে থাকে মামলা, কেন করছেন? এইগুলো তো আপনাদেরও তদন্ত। আপনারা কেন এক চোখে দেখাচ্ছেন, আপনারা কেন দুপক্ষ দেখাচ্ছেন না? আপনারা তো চতুর্থ স্তম্ভ। আপনারা যেটা করছেন তাতে ডিফেন্স লয়ারকে যাতে না দাঁড়ায়, একপক্ষভাবে আপনাদের কথা অনুযায়ী হয়ে যাবে। আর ঠান্ডা ঘরে বসে সাংবাদিকরা বলবে দেখেছেন আমরা প্রথম দিন থেকে বলেছিলাম ধর্ষণ, ধর্ষণ হলো। এইটাই কি হওয়া উচিত?
কিন্তু স্যার, সাধারণ মানুষ একটা প্রশ্ন তুলছে যে আপনি যে কথাগুলো বলছেন তাতে নির্যাতিতার মানসিক অবস্থার অবনতি হতে পারে।
আপনারা চিন্তা করছেন না যাকে বিহাইন্ড the বার রাখা হয়েছে, যে ছেলেটি কাস্টাডিতে আছে তার মানসিক অবস্থা কতটা? আজকে যদি ধরুন আমি তর্কের কাছে ধরলাম আপনার যে সাজা হলো সাজা, যদি সেই ছেলেটা নির্দোষ প্রমাণিত হয়, যে কটা দিন এই ছেলেটা কাস্টাডিতে থাকছে তার মানসিক অবস্থা চিন্তা করবেন না? দুজনেই তো মানুষ। আপনার আমাদের তো সবাই বলছে লিঙ্গ বৈষম্য এখানে আনা উচিত নয়, তাহলে কেন ছেলে কেন মেয়ে? দুজনের তো সেম ফিলিংস হবে। ওনাকে চড় মারলে যেমন ওনার লাগবে উনি কাঁদবেন, ওনাকে চড় মারলে ওনার লাগবে উনি কাঁদবেন। তাহলে ফিলিংস তো দুজনেরই দেখা উচিত, এবং তার সঙ্গে তাদের পরিবারেরও দেখা উচিত, এবং যে ডিফেন্স লয়ার করছে তাদের পরিবারেরও দেখা উচিত।
কিন্তু এখনো পর্যন্ত নির্যাতিতার যে এফআইআর করেছে তার সঙ্গে যে পারিপার্শ্বিক প্রমাণ সেগুলো তো মিলে যাচ্ছে।
ম্যাডাম আমি আপনাকে বলছি, আমি রেকর্ড দেখে যা পেয়েছি এখনও পর্যন্ত সেরকম কিছু পাইনি। যদি হতো, আপনি দেখুন প্রথমে কসবা থানা তদন্ত করছিল, পরবর্তীকালে সিট গঠন হলো, তারপরে ওইটা লালবাজারে চলে গেল। কেন কেন তদন্ত চেঞ্জ হচ্ছে? তার মানে পাওয়া যাচ্ছে না বলে চেঞ্জ হচ্ছে। যদি তদন্ত পাওয়া যেত তাহলে কি এতগুলো ইনভেস্টিগেশন চেঞ্জ করতে হতো, এতগুলো উইংস বারবার আসতে হতো? হতো না। এইগুলো তো আপনাদের বোঝা উচিত। আপনারা তো ক্রিমিনাল রিপোর্টার, আপনাদের তো জানা উচিত, যেহেতু আমরা ক্রাইম নিয়ে কাজ করেন।
কিন্তু এই যে ভিডিওগুলো পাওয়া যাচ্ছে বা এই যে ইনহেলার কেনার যে একেবারে টাইম মিলে যাচ্ছে, নাম মিলে যাচ্ছে,
ম্যাডাম ইনহেলারটা তো এখানে কোনো মানে অস্বাভাবিক ব্যাপার নয়। কেউ অসুস্থ হলে তাকে কিনে দেওয়া তাদের বন্ধুবান্ধবের কাজ। মেয়েটি অসুস্থ হয়েছিল, মেয়েটির এরকম একটা প্রবলেম আছে, আর ইনহেলার কেউ এমনি ইউজ করতে পারে না। আমার যদি শ্বাস প্রবলেম হয় আমি কি এক্ষুনি ইনহেলার নিতে পারবো? পারবো না তো। সেরকম তো আমাকে তো ডাক্তার প্রেসক্রাইব হতে হবে। তার মানে এই মেয়েটা আগে ইনহেলার নিয়েছিল, সে কলেজে নিয়ে আসেনি বলে বন্ধুদের বলার জন্য তো এনে দিয়েছে। কই ওখানে তো একটা বিস্কুট খাওয়ার গল্প আছে, সেইটা তো আপনারা বলছেন না। বিস্কুটটা তো মেয়েটা নিজে গিয়ে বাইরে থেকে কিনে এনেছিল।
কিন্তু এফআইআর তো লেখা আছে যে ওকে বিস্কুটটা দেওয়া হয়েছে।
তাহলে সেই জন্যই তো বলছি, যদি এফআইআরটা বলা হয় ওকে বিস্কুট, তাহলে সেইটাও তো পুলিশ তদন্ত করছে, বিস্কুটটা মেয়েটা কিনতে গেছিলো না পুলিশ সেইটা করে দেখাক যে বিস্কুটের দোকানে গিয়ে বিস্কুটটা কে কিনে এনেছে, সেটা তো করেনি। দেখুন বারবার আপনাদের সিসিটিভি বলছে যেটা কোর্টের সামনে আনা হচ্ছে না, আনা হচ্ছে না কেন? যদি আপনাদের পুলিশ থেকে সব ইনফরমেশান দিয়ে থাকে তাহলে পুলিশ এইগুলো জনসমক্ষে এনে দিক না। না হওয়ার জন্য আপনারা প্রেস এমনভাবে ঝাঁপিয়ে পড়েছেন। এই মুহূর্তে একটি ছেলেকে, তার পরিবারকে এবং তার সঙ্গে আমরা যারা জড়িত আমাদেরকেও তো ধর্ষণ করা হচ্ছে এইসব মতন। আমরা কোনো অংশ থেকে ধর্ষণের কম নয়। ঘুম থেকে উঠলে পরে টিভি চালালে আমাদেরকে গালাগাল করাচ্ছে, মোবাইল খুললে গালাগাল, কেন হবে? আমাদের তো সংবিধান অধিকার দিয়েছে এই মামলা করবার জন্য। এরকম তো কোথাও বলা নেই যে কোনো ধর্ষকের হয়ে কেউ ডিফেন্স করতে পারবে না। তাহলে এরকম বিল আসুক, আমরাও দাঁড়াবো না।
মানে এই যে ঘটনা যা ঘটছে তাতে কি কোথাও কি আপনি আফসোস করছেন যে কেন এই মামলাটাতে আপনি জড়ালেন?
কখনোর জন্য না, কখনোর জন্য না ম্যাডাম। আপনি এখানে বসলে বুঝতে পারবেন, আমার যত ক্লায়েন্ট আছে আমি তো ম্যাক্সিমামটা ডিফেন্স করি, কারোর বউ কারোর বিরুদ্ধে মামলা করেছে, তাহলে কি সেটা বলতে হবে যে সেটা ঠিক মামলা? কারোর বোন তার উপরে মামলা করেছে, এই যে এখন পক্সো মামলা হচ্ছে, কত পক্সো মামলার ক্লায়েন্ট আছে, আমি কি ডিফেন্স করবো না? মানে হচ্ছে মানে কি এটা ধরে নিতে হবে সেটা হয়েছে? তাহলে আপনি বলুন তো, আপনাদের তো রিপোর্টারের মধ্যে, মানে আপনাদের চ্যানেলে বলছি না, অনেক চ্যানেলের রিপোর্টার যারা তো জেল খেটেও এসেছে, তাহলে তারা কেন কাজ করছে এখন? তাদের তো এক্ষুনি চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া উচিত। যদি অভিযোগ হওয়ার সঙ্গে সঙ্গে এইটা প্রমাণ হয়ে গেল যে হ্যাঁ সে করেছে, তার যদি অধিকার থাকে একজন রিপোর্টার হয়ে তিনি একটি অভিযোগ অভিযুক্ত হয়ে কোর্টে গিয়ে বিচার পাওয়ার আশা করতে পারে, তাহলে আমার ক্লায়েন্ট কেন নয়? এইটা সাধারণ মানুষ কেন বুঝতে পারছে না?
কিন্তু তাকে প্রভাবশালী বলা হচ্ছে, সেই কারণে পুলিশ বলেছে যাতে তাকে জামিন না দেওয়া হয়।
প্রভাবশালীর দেখুন, জামিন দেবে কি দেবে না সেটা পরের কথা, কিন্তু আমি যতক্ষণ পারবো আমি তাকে ইনোসেন্ট প্রমাণ করার জন্য আমি আফটার এভিডেন্স তাকে ইনোসেন্ট প্রমাণ করব। যদি দেখা যাচ্ছে যে পুলিশ যদি বলে থাকেন সেই পুলিশের কথাই সত্য হয়, কোর্ট তো আছে, আলটিমেটলি সর্বশেষ আমাদের বিচার করবেন ভগবান, যাকে আমরা মানি, যাকে আল্লাহ মানেন মুসলমান সম্প্রদায়, যাকে জিসাস মানে খ্রিস্টানরা, সেই ভগবান সকলের যে জজ সাহেব উনি তো বসে আছেন, ওনার কাছে বিচার হবে।
প্রভাবশালী বলা হচ্ছে তাকে, তার একাধিক নেতা মন্ত্রীদের সঙ্গে ফটো রয়েছে এবং অশোক দেবকে একটি প্রকাশ্য ভিডিওতে তিনি জেঠু বলছেন, এই সম্বোধনও করা আছে।
ম্যাডাম দেখুন, আপনাকে আমি ম্যাডাম বলে সম্বোধন করছি কারণ আমি আপনাকে চিনি না, কিন্তু আমি ওনাকে ভাই বলে বলছি, ওনাকে দেখে মনে হচ্ছে বয়সে আমার থেকে ছোট। সেরকম অশোক দেব স্যার তো বয়সে ওনার থেকে অনেক বড়, উনি জেঠু বলেছেন, জেঠু বলার জন্য তো কেউ কারো ক্লোজ হতে পারে বলে আমার মনে হয় না। জেঠু বলতেই পারে, আমরাও তো আমাদের অনেক সিনিয়রকে কাকু বলে ডাকি, জেঠু বলে ডাকি, তা বলে কি সে আমাদের সত্যিকারের কাকু জেঠু হয়ে গেল? আর উনিও একটি রাজনৈতিক দল থেকে যেহেতু বিলং করেন, ওনারও তো জানাশোনা হতেই পারে, অনেকের সঙ্গে ফটো থাকতেই পারে, এর জন্য কোনোদিন প্রভাবশালী হতে হয় না।
আর তিনি আলিপুর কোর্টে প্র্যাকটিস করতেন।
আমার চেম্বারেই করতেন, 2021 থেকে 2023 পর্যন্ত আমার চেম্বারেই প্র্যাকটিস করেছেন। আর সবথেকে বড় কথা, ধরুন ও তো অভিযুক্ত একটা মামলায়, সেখানে আমার সাথে সাথে ওর যে গার্লফ্রেন্ড তাকেও পর্যন্ত ছাড়া হচ্ছে না, তার প্রোফাইলে ঢুকে ঢুকে তাকেও নোংরা নোংরা কথা বলা হচ্ছে। কেন এইগুলো হবে? এইগুলো আপনারাও দেখুন, আপনাদের কাছে আমরা ইন্টারভিউ দিচ্ছি, আপনারাও তো আমাদের থেকে জানছেন, তাহলে ওখানে যদি আমাদেরকে অ্যাটাক করে, আপনাদেরও তো উচিত তাদেরকে বলা। আমি চাইলে ম্যাডাম, আমি আপনাকে এখানে বসে বলছি, আমি চাইলে যারা যারা গালাগাল করছে প্রত্যেকের বিরুদ্ধে মামলা করে আমি তাদেরকে কিন্তু সাজা পাওয়াতে পারি, কিন্তু আমি সেগুলো করবো না। কেন? তারা ফার্স্ট স্টেশনে আছে, তাদের মনে অন্য কোনো দুঃখ আছে, সেগুলো বহির্প্রকাশ করছে আমাদেরকে গালাগাল খিস্তি করে। কেউ বুকে হাত দিয়ে বলুক তো, কারোর বাড়ির মানুষ কি কোনোদিন কোনো মিথ্যা মামলায় জড়ায়নি? তাহলে তখন তারা কেন বলেনি যে না আমার এই বাড়ির লোক এটা অন্যায় করেছে? প্রত্যেকেই তো প্রত্যেকের কোনো না কোনো মামলায় জড়িয়ে থাকতেই পারে, কেউ বলতে পারে? পৃথিবীতে দুটো জিনিস আমরা অস্বীকার করতে পারি না, সেটা হচ্ছে জন্মালে মরতে হবে আর সকাল হলে রাত হবে। সেরকম এইটাও কেউ অস্বীকার করতে পারবে না যে কার জীবনে কখন দুর্ঘটনা আসে, কেউ বলতে পারে না। সেই জন্য প্রথমে দুর্ঘটনাকে কোনো কাউকে অভিযুক্ত করে দিয়ে তাকে দোষী এরমভাবে সবার সামনে বলা উচিত নয়।
কিন্তু স্যার এই যে তিনি প্র্যাকটিস করতেন এখানে, কিন্তু তার যে 2014 সালের যে মার্কশিট, সেখানে দুটো সেমিস্টারের যে রেজাল্ট, সেটা তো অত্যন্ত, একটি সেমিস্টারে তিনি সাপ্লিও পেয়েছিলেন, সে জায়গা থেকে দাঁড়িয়ে মানে তারপরে এরকম একটা প্রফেশনে তিনি প্র্যাকটিস করছেন, এটা কি সম্ভব?
ম্যাডাম দেখুন, আমার কাছে তো 2021-এ আসে, তখন ইন্টার্নশিপ এসেছিলো, তখন ও বলেছিল যে ও প্র্যাকটিস করতে চায় এবং আমাকে ইন্টার্নশিপে ছিল এবং ভালো কাজও করছিল, আমার সঙ্গে অনেক বাইরের কোর্টেও গেছে, ভিজিট করেছে।
আচ্ছা আচ্ছা।
আমি ওর মধ্যে কোনোদিন খারাপ কিছু দেখিনি। হ্যাঁ, ছেলেটা একটু রটচটা ছেলে, একটু রেগে যেত, লোকের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তো, কিন্তু কোনোদিন কোনো মেয়েকে আমি অন্তত অসম্মান করতে দেখিনি। কেন আমার সেরেস্তায় 15টা করে মেয়ে থাকে, 12 থেকে 15টা রেগুলার বেসিসে আসে, তারা প্র্যাকটিস করে। তাদেরকেও আমি জিজ্ঞাসা করেছিলাম, তারা বলেছে নয়। আর সবথেকে আমার খারাপ লাগে কি জানেন, আমি তো একটু আধ্যাত্মিক ছেলে, আমার ভগবান তুলে এরা গালাগাল করছে আমাকে আপনাদের প্ল্যাটফর্মে। এইগুলো একটু দেখুন, কেন এগুলো হবে? আমি আপসেট ওইটা বেশি হচ্ছি না, আমাকে ভগবান তুলে গালাগাল করছে, সেটা আমার আপসেট করে দিচ্ছে আমাকে জীবনে।
কিন্তু স্যার এই মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে তো এর আগেও অনেক একাধিকবার অভিযোগ উঠেছে, কলেজে ভাঙচুর, মারধর থেকে শুরু করে এমনকি মহিলাদেরকে শ্লীলতাহানির অভিযোগও তো তার বিরুদ্ধে ছিল।
ম্যাডাম, আপনারা যেটা শ্লীলতাহানি বলছেন, আমি আপনাকে বলছি, এই যে এদের দুটো গোষ্ঠী আছে, দেখুন অনেক দিন ধরে তো ছাত্র নির্বাচন হয় না, তা এই নির্বাচন না হওয়ার জন্য ওখানে ইউনিয়ন কার দখলে থাকবে এই নিয়ে দুটো ভাগ হয়ে গেছিলো দলের মধ্যে। সেইটা নিয়ে একটা কেস কাউন্টার কেস হয়েছিল, যেমন মনোজিৎ মিশ্রার নামেও কেস হয়েছিল, সেটা মনোজিৎ মিশ্রাদের দলও ওদের বিরুদ্ধেও কেস করেছিল। এটা কেস কাউন্টার কেস, এটা কোনো স্পেসিফিক কোনো 354-এর মামলা না যে কোনো মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে তার হাত ধরে টেনেছে বা কোনো মেয়ে শুয়ে আছে তার ঘরে ঢুকে পড়েছে, এরকম কোনো মামলা ছিল না। ওটা কেস কাউন্টার কেস, দু দল মারপিটে জড়িয়ে পড়েছে, রাজনৈতিক দল হয়ে ওইভাবে মামলা হয়েছিল।
তা আপনার কি মনে হয় যে রাজনৈতিক কারণেই তাকে ফাঁসানোর চেষ্টা চলছে?
রাজনৈতিক কারণে কিনা বলতাম, কোনো মানে বড় দলের রাজনৈতিক না, নিজেদের লোকাল যে ইউনিয়নে সেইটা থেকে হতে পারে।
কিন্তু এই তিনি যদি ধরুন প্রভাবশালী নাই বা হবেন, বা তার মানে তার গোটা কলেজ জুড়ে তার নাম রয়েছে প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে, তো প্রভাবশালী না হলে কি এটা সম্ভব?
এটা তো ভালোবাসা ম্যাডাম, আপনার দেওয়ালে নাম থাকা মানে তো সেটা ভালোবাসা, সেটা প্রভাবশালী কী করে হয়? প্রভাবশালী মানে তো তাকে ভয় পেতে হবে, ভয় পেলে তো মানুষ সেরকম কোনো কাজ করবে না যে আমি দাদাকে ভালোবাসি, সে আমার বুকে থাকে। যে যাকে ভালোবাসে ভালোবাসার শ্রদ্ধা থেকে আসে, তবেই সেটা হয়েছে, এটা প্রভাবশালীর মধ্যে পড়ে না।
আর শেষ অবধি আপনাদের কি মনে হয় যে এটা তার মানে নিজেদের একেবারে গোষ্ঠী কোন্দল, যেটা আমরা একেবারে রাজনৈতিক ভাষায় বলি, সেটারই একটা মানে তারই প্রতিফলন তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে?
ম্যাডাম, আমি যতটুকু জানতে পেরেছি মনোজিৎ মিশ্রার সাথে, আমি ততটুকুই আপনাকে বললাম। এর মধ্যে আমি আবার ওর সাথে কথা বলবো এবং তারপরে আমি 8 তারিখে যেহেতু মামলা আছে, আমি 8 তারিখে আবার কিছু বলতে পারবো আপনাদেরকে। আমি যতটা দিন যাবে ততটা আমার কাছে ক্লিয়ার হবে, আমি তত কাগজ পেতে থাকবো, তত আমি আপনাদেরকে এক এক করে বলতে পারবো। যেহেতু এটা সাবজুডিস, আমার এখনই পুরো মন্তব্য করা উচিত না। আর বারবার বলছি, লাভ বাইটে যেটা, এটা আমার কোনো বানানো কথা না, এটা ওর শরীরে আমি দেখেছি বলে আমি বলেছি। কীভাবে এসেছে সেটা আমি প্রথম দিন থেকেও বলেছি। আমি বলেছি নোকের দাগ নেই কিন্তু লাভ বাইট আছে, তাহলে সেটা ধর্ষণ হয় কী করে? আমি কিন্তু একবারের জন্য এরম কোনো বলিনি যে ভিকটিমেরই ওটা লাভ বাইট হবে কি কী হবে, কিন্তু ভিকটিমের লয়ার নিজে থেকেই বলছেন যে বাঁচতে গেলে কামড়াতে হয়। তার মানে আপনারা বুঝে নিন ভিকটিমই এখানে অ্যাডমিশন করে যাচ্ছেন যে উনি কামড়েছিলেন।
কিন্তু প্রমিত এবং মনোজিৎ এদের ফোন থেকে যে ভিডিও পাওয়া গেছে ব্ল্যাকমেল করার জন্য।
তাহলে ম্যাডাম আমি বলতে পারবো না, আমি তো আপনাকে বলছি এরম কোনো ভিডিও এখনও পর্যন্ত কোর্টের সামনে আসেনি। কোর্ট যদি এসে থাকতো কোর্ট তো অর্ডার শিট করতো। যেমন আগের দিন আমি কোর্টকে যা যা বলেছিলাম সেগুলো সব অর্ডার শিট হয়েছে। দেখুন, আমি আগের দিন বেল মুভ করিনি, আমি পিও ভিজিট করতে চেয়েছি, রিজেক্ট হয়েছে। আমি আসামির সঙ্গে কাস্টাডি থাকা অবস্থায় দেখা করতে চেয়েছি, সেটা অ্যালাউ হয়েছে। আমি বলেছিলাম সোশ্যাল মিডিয়ায় আমাদের ফটো দিয়ে আমাদেরকে খারাপ ব্যবহার করা হচ্ছে, সেটা রেস্ট্রেন করতে বলেছেন কোর্ট, সে তারও অর্ডার শিট আছে। সেই অর্ডার শিটের বলবতেই কিন্তু আমি চাইলে এখন এফআইআর করতে পারি এদের বিরুদ্ধে, কিন্তু আমি চাই না করার জন্য। কারণ ঠিক আছে ওনারা করছেন, ওনাদেরকেও বোঝা উচিত। আমার মনে হয় ওনারাও চোখ বন্ধ করে যদি চিন্তা করেন দেখবেন ওনারাও এটা ভারতবর্ষের আইনের উপর ভরসা রাখা উচিত। আগে থাকতে আমাকে অ্যাটাক করার দরকার কী আছে? যদি প্রমাণ হয় মনোজিৎ মিশ্রা করেছে, তখন তো গালাগাল দেওয়ার জন্য আমি আছি। দরকার পড়লে আমার আলিপুরের চেম্বারে আসবেন, এসে মেরেই যাবেন দরকার পড়লে, কিন্তু দয়া করে এখন করবেন না, এগুলো বন্ধ রাখুন।